শান্ত সকাল। জঙ্গলের ভেতর নদীর মাঝখানে হালকা বাতাস বয়ে যাচ্ছে। ঢেউয়ের দোলায় পদ্মগুলো কাঁপছে।
আহা, কি সুন্দর তুমি! তোমার লাল রং যেন ভোরের সূর্য। তোমাকে অনেক সুন্দর লাগছে জানো? দেখছো না, তোমার সৌন্দর্য দেখে আমি নদীতে নেমে পড়েছি। আমি সুন্দর তা আমি মানছি, কিন্তু তোমার সৌন্দর্যের কাছে আমি ফিকে হয়ে যাই। তুমি হাসলে যেন আমার পাপড়িগুলো লজ্জায় নুয়ে পড়ে। ওরে বাবা, এমন ভাবে বলছো মনে হচ্ছে তুমি সুন্দর না। তোমার মতো ফুল আর কে আছে বলো? আমি তো ফুল, কিন্তু তুমি আকাশের চাঁদ। আমি এই জঙ্গল দিয়ে যাওয়ার সময় রোজ দেখতাম কবে তুমি ফুটবে। আজ দেখেই একদম জলে নেমে পড়েছি। এবার ওঠো, তোমার যে ঠান্ডা লেগে যাবে। আগে তোমার একটা পাপড়ি দাও, তবেই উঠব। এই নাও তোমার জন্য।
এমন সময় রমেশ আসে। সে চাঁদনির বাবা, কপালে ঘাম, মাথায় কাঠের বোঝা। আহ, আরে মা, হয়েছে, এবার বাড়ি চল। রোদ চড়েছে, এই রোদে কাজ করা অনেক কষ্ট রে মা, অনেক কষ্ট।
এই তো বাবা, আসছি। আমি চললাম, তুমি থাকো পদ্মবন্ধু।
এরপর উঠে আসে। বাড়ির পথে হাঁটতে হাঁটতে বাবা মেয়ে কথা বলছে।
বাবা, তুমি দেখো, আমি একদিন অনেক বড় হব, তখন তোমার কাঁধে আর কাঠ চাপাতে হবে না।
বড় হতে চাইছিস ভালো কথা, কিন্তু বড় হওয়া মানে শুধু সুখ না রে মা, বড় হলে দুঃখ আসে রে।
তুমি শুধু দেখে যেও বাবা, একদিন আমি তোমার সব কষ্ট দূর করে দেব।
ঠিক আছে, মানলাম, এবার বাড়ি চল। গাছগাছালির ফাঁকে সরু রাস্তা। হঠাৎই চাঁদনি দেখে রাস্তার পাশে ডানা ভাঙা একটা পাখি কাঁপতে কাঁপতে পড়ে আছে।
আরে এ কি, ওই দেখো বাবা, ওই পাখিটার ডানাটা ভেঙে গেছে।
তুই আবার থামলি? আর পারি না এ মেয়েকে নিয়ে। সব সময় শুধু পশু পাখি আর গাছপালা নিয়েই পড়ে থাকে। চল বলছি, চল। এখন আর কোনো পাখি দেখতে হবে না, চল।
এ তুমি কি বলছো বাবা? ও কত কষ্ট পাচ্ছে দেখো।
আহ, বললাম তো বাড়ি চল। নদীতে নেমেছিলি, এখন এই ভেজা শরীরে রোদ আর বাতাসের মাঝে থাকলে অসুস্থ হয়ে যাবি রে।
আমার কিছু হবে না বাবা, তুমি যাও, আমি আসছি।
তাড়াতাড়ি আসবি কিন্তু, একদম দেরি করবি না। রমেশ কাঠ নিয়ে চলে যায়। চাঁদনি বসে পড়ে পাখির পাশে।
আমাকে সাহায্য করো, আমার ডানা ভেঙে গিয়েছে, আমাকে সাহায্য করো।
ভয় পেও না ছোট্ট বন্ধু, শিকারীরা হয়তো তোমায় আঘাত দিয়েছে। এখন তুমি নিরাপদে আছো।
ধন্যবাদ। যদি তুমি না আসতে তাহলে হয়তো আমি আর বাঁচতাম না। আমার ছোট ছোট বাচ্চাগুলো না খেয়ে মরে যেত।
আমায় ধন্যবাদ দিও না, এটা তো আমার দায়িত্ব ছিল।
নিশ্চয়ই তোমার নাম চাঁদনি?
হ্যাঁ, কিন্তু তুমি কি করে জানলে?
তুমি অনেক দয়ালু আর অনেক সুন্দর, একদম চাঁদের মতো।
এখন তুমি উঠতে পারবে, যাও তোমার ছানাদের কাছে ফিরে যাও।
যদি কখনো প্রয়োজন হয় আমাকে ডেকো কিন্তু।
কাঠুরিয়ার ছোট্ট ঘর। বাবা মেয়ে দুজন প্রদীপের আলোয় বারান্দায় বসে পড়ে। প্রদীপের আলোর চেয়ে তোর চোখই বেশি ঝলঝল করছে রে মা। তুই তো গ্রামের সব মেয়েদের চেয়ে সুন্দর রে। সত্যি বলতে তুই আমার চোখের চাঁদ।
বাবা, আমি যদি চাঁদ হই তবে তুমি সূর্য। তুমি না থাকলে আমি আলো ছড়াতে পারতাম না।
কি যে বলে মেয়েটা! কাল থেকে আমি চাই না তুই আর আমার সাথে জঙ্গলে যাস। আমি একাই যাব। কাঠ কাটার জন্য আমি তো আছি, তোর কেন যেতে হবে?
না বাবা, কাল থেকে তুমি যাবে না, আমি একাই যাব। তুমিই তো সব কষ্ট করছো, আমি তোমার বোঝা হালকা করব।
হ্যাঁ, তুই তো গিয়ে গাছেদের সঙ্গে গল্পে মেতে থাকবি, কাঠ কেটে ফিরতে তো দুদিন লাগবে রে।
আমি গাছেদের কষ্ট শুনতে পাই, তাই তো কাঠ কাটতে ইচ্ছে করে না।
তাই তো বলছি, তোর জঙ্গলে যেতে হবে না, আমি একাই কাঠ কাটতে পারবো, তুই বাড়িতেই থাকবি। এত চাঁদের মতো সুন্দর মেয়ে সঙ্গে করে কেউ কাঠ কাটতে যায় বল?
বাবা, তুমি সব সময় আমাকে চাঁদের সাথে তুলনা করো কেন?
কারণ তুই আমার কাছে সবচেয়ে সুন্দর, চাঁদের চেয়েও সুন্দর। এই কথা আকাশে মাথার ওপরে থাকা আসল চাঁদ শুনতে পায়। এটা শুনে চাঁদের হিংসা হলো।
কি আশ্চর্য! আমি আলো দেই, আমি রাতভর জেগে পৃথিবী আলোকিত করি, তবু মানুষ বলে কাঠুরিয়ার মেয়ে নাকি চাঁদ। এ কেমন অপমান! আমি যদি না থাকি তবে রাতটা অন্ধকারে ডুবে যায়। যে মানুষরা চাঁদ ছাড়া অসহায়, তারাই আবার আমার জায়গায় এক সাধারণ মেয়েকে তুলেছে। বামুন হয়ে চাঁদে হাত বাড়ায়, সাহস তো কম নয়।
দাঁতে দাঁত চেপে প্রতিজ্ঞার মতো বলে,
কাল পূর্ণিমার রাতে আমি ওদের বোঝাবো আসল সৌন্দর্য কাকে বলে। ওর হাসি, ওর রূপ সব মুছে যাবে কালো অন্ধকারে। <laughs> তখন দেখব মানুষ কাকে চাঁদ বলে ডাকে। হুম।
পরের দিন সকালবেলা রমেশ কাঠ কাটতে যাচ্ছে, চাঁদনি পেছন পেছন হাঁটছে। শুনছিস চাঁদনি, আজ একদম পালাবি না, আমার পেছন পেছন চলবি। তুই বারবার এখান ওখানে চলে যাস বলে আমার কাজে ব্যাঘাত ঘটে রে।
আমি তো শুধু প্রকৃতি দেখতে আর ওদের সাথে কথা বলতে ভালোবাসি। এরা সবাই আমার বন্ধু।
বন্ধু টন্ধু বাদ দে তো, কাঠ কাটা ছাড়া আমাদের ভাত হবে না। তোর এসব মায়া দিয়ে সংসার চলে না রে। যাওয়ার পথে এই সময় চাঁদনি নদীর ধারে আবারও সেই পদ্মফুল দেখে। রমেশ চলে যায় সামনে, ও চুপি চুপি পায়ে পেছন দিকে যায়। তোর মা নেই, আমি চলে গেলে তোর কি হবে এটা ভেবেই তো আমি কুল পাই না। আর তুই সারাদিন শুধু এখানে ওখানে ঘুরে ঘুরে পশু পাখির খোঁজ করিস।
কথা বলতে বলতে চাঁদনি চলে যায় নদীর তীরে।
আরে পদ্ম, তুমি আবারও এভাবেই হাসছ? তোমার রং আজ আরো লালচে লাগছে। আরে চাঁদনি, তুমি তুমি তো আরো উজ্জ্বল হয়ে উঠেছ। তোমার চোখে কি আজ ভোরের আলো লুকিয়েছে নাকি? তুমি আবার কেমন কথা বলো? আমি তো শুধু এক কাঠুরিয়ার মেয়ে, আমার মধ্যে আলো কোথা থেকে আসবে? আলোর জন্য সবসময় সূর্যের দরকার হয় না, কিছু আলো হৃদয় থেকে আসে। আর তোমার হৃদয় এতটাই নির্মল যে তোমার হৃদয়ের আলো সব কিছুকে হার মানায়। সত্যি? হ্যাঁ, একদম সত্যি। তোমার সৌন্দর্যে কবে জানি চাঁদও হিংসা করবে। হাসালে তুমি। এখন আমি আসি, বাবা আমায় না পেলে আবার কথা শোনাবে।
চাঁদনি যেতে থাকে। হাঁটতে হাঁটতে হঠাৎ পাখির সাথে দেখা হয়।
আরে চাঁদনি, তুমি এসেছো? আমি তোমার দয়া ভুলিনি। তোমার বাঁধা কাপড়ে আমার ডানা এখন অনেকটা সেরে গেছে।
এখন তুমি কেমন আছো ছোট্ট বন্ধু?
তোমার মমতায় আমি নতুন প্রাণ পেয়েছি। যদি তুমি না থাকতে তবে আমি মাটিতেই পড়ে থাকতাম। তুমি আমার কাছে চাঁদের মতো।
আমি তো খুবই সাধারণ এক কাঠুরিয়ার মেয়ে মাত্র, আমি আবার চাঁদ হই কিভাবে?
সাধারণ বলছো কেন? যার হৃদয় বিশাল সেই তো প্রকৃত সুন্দর। আমি আকাশে উড়ি, অনেক মানুষ দেখি, কিন্তু তোমার মতো দয়ালু মানুষ আমি দেখিনি।
ওদিকে রমেশ পেছন ফিরে তাকায়, দেখে চাঁদনি নেই। মেয়েটা আবারও পালিয়েছে। এই মেয়েটাকে নিয়ে আর পারি না। দিন নেই রাত নেই, গাছ গাছালি ফুল পাখি এসব নিয়েই পড়ে থাকে।
এখন তো তুমি সুস্থ হয়ে আকাশে উড়বে, তা আমার খোঁজে আসবে তো?
আমি তোমার ডাকে সব সময় আসব, যেমন তুমি আমার ডাকে এসেছিলে ঠিক তেমনই।
আচ্ছা, এবার চলি।
এই বলে চলে যায়। হাঁটতে হাঁটতে যাচ্ছে সে। ওদিকে রমেশ কাঠ কাটছে।
সন্ধ্যা হলো, রমেশ বাড়ি ফিরল। মেয়েটা এখনো বাড়ি ফিরল না। এই মেয়েকে নিয়ে আমি আর পারি না। ঠিক তখনই চাঁদনি লুকিয়ে বাড়িতে ফেরে। আরে এই তো, এই তো চলে এসেছে, এই তো চলে এসেছে আমার চাঁদ। তুই তো আসলেই চাঁদের মতো, সারাদিন দেখা পাওয়া যায় না, সন্ধ্যা পার হলেই শুধু উদয় হোস তুই।
বাবা, আমি তো আগেই আসতে চেয়েছিলাম, কিন্তু কখন যে। আমার কোনো দোষ নেই, আমি শুধু ফুল আর পাখির সাথে কিছুক্ষণ কথা বলতে লেগেছিলাম, কিন্তু ওরাই আমায় ছাড়লো না।
হয়েছে হয়েছে, তুমি আগেই আসতে চেয়েছিলে, সে কথা আর বলতে হবে না। তুই যদি বুঝতিস আবার কাঁধের ব্যথা, তোর জন্যই তো সব করি, তুই আবার ঘরের চাঁদ। এমন সময় আকাশের চাঁদ রেগে ওঠে আর চাঁদনির উঠানে নেমে আসে। আরে এ কি হচ্ছে? এই চাঁদ আমাদের উঠানে কিভাবে এলো?
বাবা, এটা কিভাবে হলো?
কত বড় সাহস তোদের, এক কাঠুরিয়ার মেয়ে হয়ে নিজেকে চাঁদ ভাবিস? তোর বাবা তোকে চাঁদ বলে ডাকে।
এত ক্রোধ কেন তোমার চোখে?
আমি সেই চাঁদ, রাতের রানী, আকাশের রানী, কিন্তু তুই তো আমার জায়গা কেড়ে নিচ্ছিস। সবাই তোকে চাঁদ বলছে, কিন্তু আমি তা হতে দেব না।
বাতাস জোরে বইতে থাকে।
তুই আমাকে টক্কর দিবি? তুই নাকি সৌন্দর্যের প্রতীক। শুনে রাখ, আজ থেকে তোর মুখে আর আলো থাকবে না।
আমি তোমার কিছু নেইনি, আমি তো শুধু মানুষদের ভালোবাসি, ফুল আর পাখির সাথে কথা বলি। আমি তো তোমার আলো কেড়ে নেইনি।
চুপ! আজকের পর থেকে তুই কালো হয়ে যাবি। তোর হাসি, তোর চোখ, তোর সৌন্দর্য সব অন্ধকারে হারিয়ে যাবে। আমি তোকে অভিশাপ দিলাম, তোর সৌন্দর্য নষ্ট হয়ে যাবে, নষ্ট।
এই বলে চাঁদ ধীরে ধীরে আকাশে মিলিয়ে যায়। চাঁদনি এখন কালো হয়ে গিয়েছে। হায় বিধাতা, এ কি হলো আমার মেয়ের, এ কি হলো বিধাতা?
বাবা, যদি আমি কালো হয়ে যাই তবে কি তুমি আমায় আর চাঁদনি বলে ডাকবে না?
আমার কাছে তুই সব সময় চাঁদ হয়েই থাকবি রে মা।
পরের দিন সকালে চাঁদনি নদীর ধারে যায়। পদ্মফুল তাকে দেখে চমকে ওঠে।
পদ্ম, তুমি কি আমায় চিনতে পারছো না? আমি তোমার চাঁদনি। না, তুমি তো কালো ছায়ার মতো, আমি তোমাকে আর চিনি না। যাও, একদম আমার কাছে আসবে না। এ তুমি কি বলছো? আমি তো তোমারই বন্ধু। কালো হয়ে আবার আমার বন্ধু হতে এসেছিস? যা এখান থেকে।
এই বলে ফুল বন্ধ হয়ে যায়। চাঁদনি ভেঙে পড়ে। ফুলের সাথে আর কোনো কথা হয় না। চাঁদনি অভিশাপ কাটানোর উপায় খুঁজছে। হঠাৎ সেই আহত পাখি আসে, এবার সুস্থ ডানায় ওড়ে।
আমি কিভাবে এই অভিশাপ ভাঙব? কেউ আমায় চেনে না, আমার নিজের বন্ধু ফুলও মুখ ফিরিয়ে নিল। আমি কি তবে সত্যি কালো অন্ধকার হয়ে গেলাম? আমি কি সত্যি আলো হারালাম?
না, তুমি কিছুই হারাওনি, আমি তো এখনো আছি।
তুমি তো সুস্থ হয়ে গেছো বন্ধু।
হ্যাঁ, তোমার যত্নে আমার ডানা সেরে গেছে। তুমি আমায় বাঁচিয়েছিলে, এবার আমার পালা তোমাকে সাহায্য করার।
তুমি কি কোনো উপায় জানো যেটা দিয়ে আমি এই অভিশাপ ভাঙতে পারি?
হ্যাঁ, আমি জানি, যদি তুমি মায়াবী ঝর্ণার জলে ডুব দাও তবে এই অভিশাপ ধুয়ে যাবে।
সত্যি? মায়াবী ঝর্ণা, সেটা কোথায় পাবো আমি?
আমি তোমাকে পথ দেখাবো। তুমি যেভাবে আমাকে ফেলে দাওনি, আমিও তোমাকে ফেলে দেব না। কিন্তু মনে রেখো, পথ কিন্তু সহজ হবে না, অনেক বাধা পেরুতে হবে।
আমি প্রস্তুত, যত কষ্টই হোক আমি আমার আলো ফিরিয়ে আনব।
তাহলে চলো, আমরা একসাথে সেই ঝর্ণার খোঁজে যাত্রা শুরু করি।
চাঁদনি ও পাখি পথে বের হয়ে পড়ে। আকাশের চাঁদ ঈর্ষায় হাসছে। রমেশ অসহায় হয়ে মেয়ের কথা ভাবছে। কোথায় গেল আমার মেয়ে? কি থেকে কি হয়ে গেল? কেমন করে এই অন্ধকার পার করবি? হায় বিধাতা, ওর ওপর যে চাঁদের অভিশাপ পড়েছে। রমেশ চোখ তুলে আকাশের দিকে তাকায়। চাঁদ বড় বড় চোখ করে হেসে ওঠে।
কাঠুরিয়ার মেয়ে হয়ে চাঁদ হতে চাইতি? দেখলি তো আসল চাঁদের শক্তি কেমন। তুই কি ভাবছিস তোর মেয়ে আলো ফিরিয়ে আনবে? ওর জীবনও অন্ধকারেই ডুবে থাকবে, ডুবে থাকবে। ওর প্রতি কখনো কেউ মুগ্ধ হবে না।
বাবা এখন কাঁদছে, আমি জানি, কিন্তু আমি ফিরব আলো হয়ে, তার চোখে আর অশ্রু থাকবে না।
হ্যাঁ, তুমি পারবেই। সামনে চন্দ্রমুখী পাহাড় পেরুতে হবে, তারপর রংধনুর সেতু।
রংধনুর সেতু, সেটা কি পার হওয়া সহজ হবে? আমি তো শুনেছি সেটা সবচেয়ে কঠিন পথ।
চলো গিয়ে দেখি, কোনো না কোনো একটা উপায় নিশ্চয়ই বের হবে।
তারা একটা পাহাড়ের সামনে দাঁড়ায়।
এই তো সেই পাহাড়, কিন্তু
ওই দেখো, পাহাড়ের মুখে গুহা। চলো চলো, ওটাই হয়তো রাস্তা, চলো।
তারা এগিয়ে যায়, কিন্তু ওখানে দুটো গুহা।
এখানে তো দুটো পথ, আমরা কোন পথে যাব?
তুমি থাকো, আমি উড়ে গিয়ে পাহাড়ের ওপার গিয়ে দেখে আসছি।
এই বলে পাখি সেখানে গেল আর দেখে এলো।
আমাদের ডান পথে যেতে হবে।
তারা ডান পথে চলে যায়। এরপর চাঁদনি আর পাখি রংধনুর কাছে পৌঁছায়।
এটাই সেই রংধনুর সেতু, আমাদের ওপারে যেতে হবে।
কি অপূর্ব! আমরা কি রঙের উপর দিয়ে যেতে পারবো?
চলো গিয়ে দেখি।
চাঁদনি ধীরে ধীরে সেতুর দিকে আগায়। একে একে লাল, নীল, সবুজ, হলুদ সব রং মুছে যাবে অভিশপ্ত কালো চেহারা দেখে। শুধু কালো রংটাই টিকে থাকবে।
এ কি হচ্ছে? এই রঙগুলো কোথায় গেল?
তারা তোমাকে দেখে পালিয়ে গেল।
তারা পালাচ্ছে কেন?
কেননা তুমি কালো, তারা তোমার এই কালো রং দেখে পালিয়ে গেল।
আমি কি এতটাই অন্ধকার যে তারা আমার অভিশপ্ত রং দেখে ভয় পেয়েছে?
আমি এখনো টিকে আছি, এসো পার হও।
কালো কি ভালো রং নয়? সবাই কেন কালো রং দেখলে এমন করে?
কালো রং অনেক গুরুত্বপূর্ণ। কালো রাত না থাকলে ভোরের আলোকে কেউ চিনত না। কালো আছে বলেই মানুষ আলোকে চেনে, নয়তো একা একা প্রতিযোগিতা করে কখনো নাম পাওয়া যায় না।
কথা বাড়িও না চাঁদনি, সময় চলে যাচ্ছে।
তাহলে কালোকেই আমার পথ হতে দাও, আমি পার হব।
চাঁদনি পা বাড়ায় কালো রঙের ওপর দিয়ে। এরপর আসে মায়াবী ঝর্ণা। থামো! কারা তোমরা, এখানে কেন এসেছো?
আমি অভিশপ্ত, নিজের অভিশাপ ধুতে এই মায়াবী ঝর্ণায় ডুব দিতে এসেছি। এই জলে কি সত্যিই আমার অভিশাপ মুছে যাবে?
হ্যাঁ, এই জল অন্যরকম এক জল। এই জল শুধু শরীর পরিষ্কার করে না, মনও পরিষ্কার করে। কিন্তু তার আগে তোমাকে প্রমাণ করতে হবে তুমি শুধু বাইরে থেকেই কালো, ভেতর থেকে তোমার মন একদম পরিষ্কার।
প্রমাণ করতে হবে? আ আ আমি কিভাবে প্রমাণ করব?
তোমার কিছু ভালো কাজ বলো, তবে সাবধান, মিথ্যা বললে কিন্তু কখনোই অভিশাপ থেকে বের হতে পারবে না।
ও অনেক ভালো মনের মানুষ, আমাকে সাহায্য করেছিল।
তুমি কে?
আমি এক সাধারণ পাখি।
ঠিক আছে, তোমাদের কথা শুনে মনে হচ্ছে তুমি একমাত্র যোগ্য এই ঝর্ণায় ডুব দেওয়ার জন্য।
আমি যদি আবার আগের মতো সুন্দর হই, তবে কি সবাই আমার মন দেখবে, নাকি তারা শুধু আমার সৌন্দর্যকেই ভালোবাসবে?
যাও, দেরি করো না। চাঁদনি চোখ বন্ধ করে ঝর্ণায় ডুব দেয়। মুহূর্তেই ঝর্ণার জল চারপাশে আলো ছড়ায়, কালো অভিশাপ ধুয়ে যায়, তার মুখ আগের মতো হয়ে যায়।
আমি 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 আবার আগের মতো হয়ে গেছি।
তুমি তো তার থেকে অনেক সুন্দর হয়ে গেছো।
তুমি এখন শুধু চাঁদনি নও, তুমি সেই আলো যেটা অন্ধকারের পর জন্ম নেয়। সন্ধ্যা হয়ে আসে। এদিকে বাড়িতে রমেশ একা বসে আছে। চাঁদ আকাশে হাসছে।
অপেক্ষা করে লাভ নেই, তোর মেয়ে আর ফিরবে না।
তখনই চাঁদনি আসে।
এ কি করে হলো? তুই আবার আগের মতো সুন্দর হয়ে গেলি কি করে? না, এ হতে পারে না, এ হতে পারে না। আমি তোকে আবার অভিশাপ দেব, আবার অভিশাপ দেব।
চাঁদ তখন তীব্র আলো ছড়িয়ে চাঁদনিকে অভিশাপ দেয়, কিন্তু এবার কিছুই হয় না।
এ কি, এ কি হলো? এবার আমার শক্তি কাজ করছে না কেন?
কারণ তুমি ভুল ব্যবহার করছো।
কে কে কথা বলে?
তোমার আলো সুন্দর, কিন্তু তোমার অহংকার ভয়ঙ্কর। তুমি অন্যের সৌন্দর্য নিয়ে হিংসা করেছ, তাই এর শাস্তি তোমাকে পেতে হবে। তুমি ভেবেছ কেবল তুমিই সুন্দর থাকবে, কিন্তু এটা নিয়ম নয়।
কে কে তুমি যে আমাকে বাধা দিচ্ছ?
আমি প্রকৃতি। যে কোনো মুহূর্তে তোমার আলো আমি ঢেকে দিতে পারি, আর তোমার অহংকার অন্ধকারে মিশিয়ে দিতে পারি। এরপর মেঘ এসে ধীরে ধীরে চাঁদকে ঢেকে দেয়।
আরে আরে আরে, আমায় ঢেকে দিচ্ছ কেন? আমায় আলো ছড়াতে দাও, আমায় পৃথিবী দেখতে দাও।
তুমি আসল সুন্দর চাঁদনি। সৌন্দর্য শুধু রূপে নয়, সৌন্দর্য মানুষের অন্তরে থাকে।
তোমাকে অনেক ধন্যবাদ আমাকে সাহায্য করার জন্য।
তুই এসেছিস মা, আমি তোর জন্য চিন্তা করছিলাম। কোথায় গিয়েছিলি তুই, কোথায় গিয়েছিলি? আর তুই আগের মতো কিভাবে হলি?
সে অনেক কথা বাবা, চলো ভেতরে যাই।
চাঁদনিরা ঘরে যায়, পাখি ডানা মেলে উড়ে যায়, আর আমাদের গল্পটা শেষ হয়ে যায়। আমাদের আজকের গল্পটা কেমন লাগলো তা জানিয়ে দিন কমেন্ট করে। দেখা হবে নতুন কোনো রূপকথার শিক্ষণীয় গল্প নিয়ে।